আসসালামু আলাইকুম, মোস্ট welcome. চলে আসলাম আবারও একজন প্রবাসী ভাইকে নিয়ে। প্রবাসী ভাই অনেক দূর থেকে আমাদের মেসেজ সেন্টারে ভালোবাসা নেওয়ার জন্য এসেছে, অনলি বডি মেসেজ করার জন্য। তো আপনারা সবাই চাইলে আসতে পারেন এখানে। একজন প্রবাসী ভাই কতটুকু ভালোবাসা হলে আর ভালোবাসা পেলে এত দূর থেকে আমাদের এই মেসেজ সেন্টারে আসে। তো আমি ভাবতে পারি না যে এই ভাইয়া মালাক্কা থেকে আমার এই মেসেজ সেন্টারে আসবে। আমার স্বপ্নেরও কথা ছিল না যে ভাইয়াটাকে আমি এতটা আপন বা এতটা কাছের এত তাড়াতাড়ি পাবো। তো আশা করি আপনারা সবাই আপনারাও আসবেন আর আপনাদেরও অনেক ভালো লাগবে। আর ভালো লাগা থেকেই ভালোবাসা তৈরি হয়। এত দূর দূরান্ত থেকে এসেও যে প্রবাসী ভাইরা আমাকে এতটা ভালোবাসে। ভাইয়া, সেন্টটা কয় হাজার রিঙ্গিত?
চেন, হ্যাঁ, চেন কম দামি আছে, 2200 রিঙ্গিত।
আমারে দিবেন?
হ্যাঁ, রাখলে অবশ্যই দিব।
আবার বলবেন না তো যে হাইজেক করছে?
না না না, এটা আবার আমি নিজের ইচ্ছে দিয়ে গেলে এটা হাইজেক হইব কেন?
সত্যি বলবেন না তো হাইজেক করছে?
আর আমি নিজের ইচ্ছে দিলে হাইজেক হবে কোথা থেকে?
তাই সত্যি?
হুম, সত্যি।
আমি সোজা বসেন একটু।
হুম।
তো আশা করি দেখেন এই যে ভাইয়া কত চিকন একটা মানুষ। আসলে কি বলবো, ভালোবাসা কি কখনো মনটাই তো মানে সবচেয়ে ফেভারিট, তাই না?
আমার মনটাই তো সবচেয়ে ফেভারিট।
আপনি কিভাবে আমাকে পেলেন?
ওই ফার্স্টে টিকটক দেখতাম, টিকটক থেকে ওইখানে লাইভে কথাবার্তা দেখতাম, বাট আমি নিচে বসে বসে কথা শুনতাম, ভালো লাগতো ভাই। তারপর প্রবাসী মেসেজ সেন্টার ইউটিউব চ্যানেল ওটা দেখলাম, ওটা ঘোরার পর আমার ভালো লাগছে ভিডিও দেখে। তারপর আর কি টিকটকে ওইখান থেকে মেসেজে কথা বলে তারপর কি আসা।
তো কতগুলো ভিডিও দেখছেন আমার আনুমানিক?
এই আনুমানিক প্রায় 40-50টার মতন হবে দেখছি।
ভিডিওর রিভিউ কেমন?
ভিডিও রিভিউ অনেক ভালো।
আপনি কি কমেন্ট দেখে আসছেন নাকি আমাকে দেখে আসছেন না ভালোবাসা দেখে আসছেন?
আমি ভালোবাসা দেখে আসছি। আমি ভালোবাসা বলতে অ্যাকচুয়ালি সব সম্পূর্ণ আচার ব্যবহার সব ভালো জিনিসটা করে দেখে আমি আসছি।
তো এখানে আসার পর আপনি কতটুকু হ্যাপি?
আমি অনেকটাই হ্যাপি।
তাই আপনার দ্বারা কি আরো ভালোবাসা পাওয়া যাবে?
ইয়েস, ইনশাল্লাহ আরো পাওয়া যাবে,
কাউকে কি পাবো আপনার সহায়তায়?
আশা করি পাবেন।
তাকে বলে যাবে।
না, বলার জন্য তার আসি নাই।
সত্যি
হ্যাঁ সত্যি,
মন থেকে
হ্যাঁ মন থেকে বলতেছি এটা।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
বিশেষ করে প্রবাসী ভাইরা অনেকে অনেক জায়গায় যে প্রতারিত হচ্ছেন, বা ওই টিকটকের বায়ু থেকে নাম্বার নিচ্ছে, নিয়ে তাদের কাছে যাচ্ছেন, আপনারা থেকে টাকা নিয়ে আপনাদের টাকা মেরে দিচ্ছে, বাট আপনারা যাওয়ার পর আপনাদেরকে অপহরণ করে টাকা রেখে দিচ্ছে। এটা এই ভাই, এইসব থেকে বিরত থাকবেন বা সাবধানে থাকবেন ভাই। তারা হয়তো দেখা যাচ্ছে কিছু মানুষ আছে মেয়ে সেজে ছেলে হয়ে মানুষ থেকে টাকা নিয়ে তাদেরকে ব্লক করে দেয়, এটাই ভাই, এদের থেকে সাবধান।
তা আমি কেমন? কাগজের ফুল নাকি? আমার ব্যাপার
হ্যাঁ, আপনি কাগজের ফুল হন আর যেই ফুল হন, আপনার মন মানসিকতা অনেক ভালো। আইছি, ভালোবাসা পাইছি।
তাই ভুলে যাবেন না বাসা যাইয়া?
না, ভোলার জন্য তো আসি নাই।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আসলে দেখেন একদম আমার ছোট ভাইয়ের মতো, তবে ছোট নয়, আমরা কিন্তু সমবয়সী। আচ্ছা, আমার আপনার বাড়ির বউ হিসেবে কেমন মানাবে? আচ্ছা মানুষ, এটা পরে স্টেপই বলি। যাই হোক, তারপর কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
এই খাওয়া দাওয়া, হাঁসের গোশত আছে, মুরগি।
ভাইয়ের কি ঘুমে ধরছে?
আরে ভাই ঘুমে ধরছে আসলে।
সত্যি ঘুমে ধরছে?
হ্যাঁ ঘুম।
তা আমি কি মেসেজ শুরু করব নাকি?
হ্যাঁ করেন, সমস্যা নেই।
ব্যথা লাগে না আপনার?
না, ব্যথা লাগবে কেন, এটা আরো ভালো জিনিস।
ভালো জিনিস, তাই স্বাস্থ্যের জন্য অনেক উপকারিতা না?
হ্যাঁ, এটা তো স্বাস্থ্যের জন্য অনেক উপকার দেখা যাচ্ছে। আমরা কাজ করি সবসময় বৈশা বৈশা, আমাদের কোনো ই নেই, এটা হইলে ভালো হয়।
তাই
হুম।
দোয়া করবেন আমার জন্য,
ইনশাল্লাহ অবশ্যই দোয়া তো অবশ্যই করবো।
আমি যেন সবাইকে ভালোবাসা দিতে পারি।
মানুষ এই তো মানুষ মানুষ মানুষের জন্য তো দোয়া করে। আপনিও মানুষ, আমিও মানুষ।
তাই তাই এরকম আপু বিলাই মালয়েশিয়া পাইছেন মন থেকে কাউকে ভালোবাসে?
হ্যাঁ। না, এরকম এখনো কারো পাইনি।
সত্যি
হ্যাঁ সত্যি।
নাকি মিছে কথা?
না, না সত্যি কথা।
কোথাও গেলে মানুষ নাকি শুনি অনেক সমস্যার সম্মুখীন হয়, অনেক প্রতারণার শিকার হয়, কতটুকু সত্যি?
হ্যাঁ, এটা 100% মধ্যে 99%ই সত্যি এটা।
তাই
হ্যাঁ।
হ্যাঁ, শুনতেছি মেলা মানুষ মেলা জায়গায় গিয়ে সমস্যায় পড়ে বা সমস্যার সম্মুখীন হয় বা অনেক প্রবলেমে পড়ে, পড়তেই পারে না?
হুম, পড়তেই পারে।
তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্য কি করবেন?
ওই সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলবো যে যাই করে, এই ওই টিকটক থেকে নাম্বার না নিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করে যাওয়ার পর তারা ওখানে প্রতারিত হচ্ছে, এদের থেকে এসব থেকে তাদের বিরত থাকতে বলবো আমি।
তাই
হুম।
আর
আর এসব থেকে বিরত পারে। এরপর তার নিজের দেখা যাচ্ছে সুইটি আপুর মতন ভালো মানুষ দেখবেন, তার সাথে কথা বলবেন, ইউটিউব চ্যানেলে যাবেন, ভিডিও দেখবেন, তারপর তার কাছে চলে আসবেন। আশা করি ভালো সার্ভিস পাবেন।
তাই নাকি? সত্যি মনে হয় আমি ভালো সার্ভিস দিতে পারি?
হ্যাঁ সত্যি। হ্যাঁ অবশ্যই।
সত্যি?
হ্যাঁ পারেন।
আমার তো মনে হয় না।
না, আপনার দেখা যাচ্ছে আপনার সার্ভিস দিতেছেন, আপনার তো মনে হইব না যে আপনি পাচ্ছেন, যে নিতেছে সে তো বুঝতে পারতেছে কিরকম হইতেছে।
আপনার অনুভূতি কি আর কতটুকু হ্যাপি?
আমার অনুভূতি অনেকটা ভালো, আমি হ্যাপি অনেক।
আপনাদের আরো কেউ আসবে?
হ্যাঁ আশা করা যায় আসবে।
সত্যি?
সত্যি।
দোয়া করবেন নাকি আমার জন্য?
অবশ্যই দোয়া করবো।
আবার বেঁচে থাকলে নাকি দেখা হবে?
হ্যাঁ আবার বেঁচে থাকলে আল্লাহ যদি বাঁচায় রাখে অবশ্যই আসবো, অবশ্যই দেখা হবে।
সত্যি?
হ্যাঁ সত্যি।
তো সবাই ভালো থাকবেন। আর আজকের কন্টেন্ট ভিডিওটা আমাদের কেমন লাগছে, ভাই বোনের গল্প সম্পূর্ণ তো শুনলেন, তো আশা করি অনেকেরই ভালো লাগবে। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দেবেন, কেমন? সবাই ভালো থাকবেন, বাই বাই।